পুলিশকে কোনো রাজনৈতিক দলের না হয়ে জনগণের জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, কোনো দল নয়, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে পুলিশকে কাজ করতে হবে। আজ সকালে রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে নির্বাচনের পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার ভূমিকা ছাড়া একটি উৎসবমুখর নির্বাচন সম্ভব না। আর ফেব্রুয়ারি নির্বাচন উৎসবমুখর করতে পুলিশকে সর্বাত্মক সহযোগিতা ও চেষ্টা করতে হবে।
নির্বাচনটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটার কতগুলি স্টেক হোল্ডার রয়ে গেছে। এটার মধ্যে একটা হলো জনগণ, তারা কিভাবে পার্টিসিপেট করতে চায়। সবচেয়ে বড় স্টেক হোল্ডার যদি বলেন পলিটিক্যাল পার্টি, তারা নির্বাচনটা কিভাবে চাচ্ছে। দেন আছে ইলেকশন কমিশন, তারপরে আছে প্রশাসন, তারপরে আছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। এখন সবাই সহযোগিতা ছাড়া একটা কিন্তু সুস্থ এবং শান্তিপূর্ণ এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যা আশা একটা উৎসবমুখর নির্বাচন, এটা কিন্তু সম্ভব হয় না। তা আমাদের যেই আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা, ওটা আমরা পুরোদমে করে যাব। এটা হলো এই যে দেখেন আপনাদের কর্মসূচির মাধ্যমে। আর একটা দেখেন যে আমরা অলরেডি কিন্তু মাস্টার ট্রেনারদের কিন্তু আমরা ট্রেনিং সম্পন্ন করতে পেরেছি এবং আমরা আশা করব যে এই নির্বাচন, যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে, এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে হয়। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার এবং এই ব্যাপারে আপনাদের কোনো কার্পণ্য থাকবে না। আর আপনারা এই 14, 18, 24-এর নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন।